আমাদের বাগান। এই পেঁপে গাছটা পড়ে গিয়েছে বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। যাই হোক, আমি কাদা মারিয়ে মারিয়ে যাচ্ছি বন্ধুরা। জল জমে গেছে বন্ধুরা অনেক, বুঝতেই পারছো। আমি তাল গুঁড়োতে যাচ্ছি। এখানে অনেক জল জমেছে, আমাকে আস্তে আস্তে পা ফেলে ফেলে যেতে হবে বন্ধুরা। জল জমেছে, কাদা হয়েছে খুব। জল মারিয়ে মারিয়ে যাচ্ছি বন্ধুরা তালগুলোতে, তোমরা দেখছো সেটা। বন্ধুরা দেখেছো, এই পড়ে আছে তাল, এই পড়ে আছে তাল, ওখানে আরও দুটো পড়ে রয়েছে। আমি এগুলো সব গোড়াবো। বন্ধুরা গুঁড়িয়ে নিয়েছি তালগুলো। এবার আমি এগুলোকে নিয়ে গিয়ে কিভাবে পিঠে করব তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।